আমি ডক্টর আবু জাফর মোহাম্মদ সালেহ্, আমি কর্মরত আছি এভারকেয়ার হসপিটালে সিনিয়র কনসালটেন্ট এবং coordinator hematology and bone marrow transplant বিভাগে। আজকে একটা ছোট জিনিস নিয়ে কথা বলবো, সেটা হলো বোন ম্যারো টেস্টের গুরুত্ব। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাডভাইস পেয়ে থাকি ডাক্তারদের কাছ থেকে যে বোন ম্যারো টেস্ট করতে হবে। অ্যাকচুয়ালি বোন ম্যারো টেস্ট কোনো স্পেসিফিক কোনো টেস্ট নয় যে এই টেস্টটা করেই আমি আমার যা রোগ আছে সব বের হয়ে যাবে। অর্থাৎ আমরা যখন ব্লাডে বিভিন্ন ধরনের অ্যাবনর্মালিটিস পেয়ে থাকি, তখনই এটা কি কারণে হয়েছে সেটাকে শনাক্ত করার জন্যে বোন ম্যারো টেস্টটা করতে হয়। আমরা কমনলি যেটা ভুল প্র্যাকটিস করে থাকি সেটা হলো যে শুধু বোন ম্যারো থেকে ব্লাড নিয়ে নেই। অ্যাকচুয়ালি টেস্টটা হবে বোন ম্যারো বায়োপসি, অর্থাৎ সেখান থেকে বায়োপসি মেটেরিয়াল নিতে হবে। তাহলে বোন ম্যারো টেস্ট বললেই দুইটা টেস্টকে বোঝায়, একটা হলো বোন ম্যারো অ্যাসপিরেশন পাশাপাশি অ্যান্ড বোন ম্যারো বায়োপসি। তাহলে এই টেস্টটা করতে যাওয়ার আগে ডাক্তারকে অবশ্যই বুঝতে হবে যে এই টেস্টটা একটা রোগীর জন্য যথেষ্ট বেদনাদায়ক, তাকে লোকাল অ্যানেস্থেশিয়া দিতে হয়, যদিও এটা সামান্য, কিন্তু রোগীর জন্য এটা একটা কঠিন ব্যাপার। তো এই টেস্টটা বারবার করা যায় না, একবার করা যেতে পারে বা দুবার করা যেতে পারে। কিন্তু আমি যদি কোনো কারণ বা সামনে কি করতে হবে এটা না জেনে বোন ম্যারো করে ফেলি এবং পরবর্তীতে যখন আরেকটা জটিল আকার, জটিল রিপোর্ট বা অন্য কোনো রং ইনফরমেশন পাই যে এখান থেকে সাইটোজেনেটিক্স করতে হবে বা এখান থেকে মলিকুলার টেস্টিং করতে হবে, তখন আমি যদি রোগীকে বলি যে আপনাকে আবার স্যাম্পল নিতে হবে, তাহলে এটা একটা রোগীর জন্য একটা হতাশার ব্যাপার এবং এটা একটা ভুল প্র্যাকটিস। সেজন্যে যে বোন ম্যারো করবেন তাকে আগে চিন্তা করতে হবে কি কি পরীক্ষা ওই স্যাম্পল থেকে পাঠানো যায়। সেই জন্য আমরা বায়োপসি করার জন্যে আগে থেকে আমরা রোগীর কি কি পরীক্ষা লাগবে সেটাকে আগে সঠিকভাবে সেট আপ করি। একটা হলো মরফোলজি, আর একটা হলো হিস্টোপ্যাথোলজি, যেটা ট্রিফাইন বায়োপসি থেকে করা হয়ে থাকে। তো এটা একটা ছোট অল্প 5 মিনিটের পরীক্ষা, যেখানে আমরা হিপ বোন থেকে, অর্থাৎ আমাদের পিছনে যে পেলভিক, কোমরে যে পেলভিক বোনটা আছে তার পিছন দিক থেকে, এটাকে বলা হয় ইলিয়াক ক্রেস্ট, সেখানের বোনসটা অনেক থিক এবং সেখান থেকে একটা লোকাল অ্যানেস্থেশিয়া প্রথম চামড়ার নিচে দেওয়া হয়, দেওয়ার ফলে তার বোধ শক্তিটা অনেক কমে যায়। আর মনে রাখতে হবে বোন ম্যারোর ভিতরে কিন্তু কোনো পেইন থাকে না। প্রথম যে পেইনটা থাকে সেটা আমরা ভালোভাবে মানে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে এটাকে আমরা দূর করতে পারি। দেন একটা নিডল দিয়ে প্রথমে আমরা একটা ব্লাডের মতো একটা মেটেরিয়ালস বোন ম্যারো থেকে চলে আসে, যেটাকে বলা হয় বোন ম্যারো অ্যাসপিরেশন। সেটা আমরা 4-5টা স্যাম্পল নিয়ে রাখতে পারি, যেটা পরবর্তীতে বিভিন্ন কাজে ইউজ করা যেতে পারে। এখান থেকে ফ্লো সাইটোমেট্রি করা যেতে পারে, যেটাকে আমরা ইমিউনোফেনোটাইপিং বলি। সেখান থেকে বোন ম্যারো কালচার করা যেতে পারে, সেখান থেকে বোন ম্যারো বিভিন্ন স্লাইড তৈরি করা যেতে পারে এবং পরবর্তীতে আবার সেই সেম জায়গা থেকে আমরা একটা বায়োপসি নিয়ে থাকি, যেটাকে বলা হয় ট্রিফাইন বায়োপসি। সেখান থেকে নর্মাল যে বায়োপসি হিস্টোপ্যাথোলজি রিপোর্টের পাশাপাশি আমরা ইমিউনোহিস্টোকেমিস্ট্রি সহ অন্যান্য জটিল টেস্ট, ফিশ জাতীয় পরীক্ষা করে থাকতে পারি। তাহলে বোন ম্যারো পরীক্ষাটা করার আগে অবশ্যই কারণ জানতে হবে যে এটা যুক্তিসঙ্গত কিনা এবং এটা করার প্রয়োজন আছে কিনা এবং কি কি কারণে করার প্রয়োজন। সেজন্য এই টেস্টটা যত্রতত্র করার কোনোই মানে হয় না, যেটা রং প্র্যাকটিস আমাদের দেশে হয়ে থাকে, যেটাতে আমি বলতে পারি যে বেশিরভাগ ক্ষেত্রেই এটা সঠিকভাবে না করার দরুন রোগীরা ভুগে থাকে, ডাক্তারদের প্রতি আস্থা হারায় এবং পরবর্তীতে তারা বিদেশে চলে যায় অথবা চলে যাওয়ার চেষ্টা করে। যার উপায় নাই সে হয়তো দেশে থাকে। তাহলে বোন ম্যারো টেস্টটা করার আগে অবশ্যই একজন হেমাটোলজিস্টের কাছে যাওয়া উচিত এবং অ্যাসপিরেশন এবং বায়োপসি নিয়ে পুরোপুরিভাবেই করা উচিত। আশা করি আপনারা এই ইনফরমেশন থেকে অনেক উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ।